রবীন্দ্রনাথের আরেকটি অমর সৃষ্টি চিত্রাঙ্গদা। মণিপুর রাজের ভক্তিতে তুষ্ট হয়ে শিব বর দিয়েছিলেন যে তার বংশে কেবল পুত্রই জন্মাবে। তৎসত্ত্বেও যখন রাজকুলে চিত্রাঙ্গদার জন্ম হল, তখন রাজা তাকে পুত্ররূপেই পালন করলেন। রাজকন্যা অভ্যাস করলেন ধনুর্বিদ্যা, শিক্ষা করলেন যুদ্ধবিদ্যা, রাজদণ্ডনীতি। অর্জুন দ্বাদশ বর্ষব্যাপী ব্রহ্মচর্য ব্রত গ্রহণ করে ভ্রমণ করতে করতে এসেছেন মণিপুরে। তখন এই নাটকের আখ্যান আরম্ভ। অর্জুন প্রথম চিত্রাঙ্গদাকে দেখলেন যখন সে শিকার করতে বেরিয়েছে তীর ধনুক নিয়ে পুরুষের বেশে। প্রথম দৃষ্টিতে অর্জুনকে দেখে মুগ্ধ হলেন রাজকুমারী চিত্রাঙ্গদা। প্রেম নিবেদন করলেন তাকে। অর্জুন জানতেন না যে তার সামনে দাঁড়িয়ে স্বয়ং মণিপুর রাজকুমারী চিত্রাঙ্গদা। পুরুষের মতো সুকঠিন দেহ, কুরূপা নারী কোনোভাবেই আকর্ষণ করতে পারলেন না অর্জুনকে। তিনি প্রত্যাখ্যান করলেন চিত্রাঙ্গদার প্রেম। হতাশ চিত্রাঙ্গদা প্রেমের বেদনায় গেয়ে উঠলেন।
রোদন ভরা এ বসন্ত, সখী কখনো আসেনি বুঝি আগে। রোদন ভরা এ বসন্ত, মোর বিরহ বেদনা রাঙালো কিংশুক রক্তিম রাগে। রোদন ভরা এ বসন্ত, কুঞ্জ দ্বারে বন মল্লিকা সেজেছে পরিয়া নবপত্রালিকা। সারাদিন রজনী অনিমেষা কার পথ চেয়ে জাগে। রোদন ভরা এ বসন্ত।
এরপর মদনের তপস্যা করে তার বরে চিত্রাঙ্গদা লাভ করলেন অপরূপ রূপ রাশি। সেই রূপে তিনি রাজকন্যার সাজে এলেন অর্জুনের সামনে। অর্জুন মুগ্ধ হলেন ও প্রেমে পড়লেন।
পাণ্ডব আমি অর্জুন গান্ডীব ধন্যা নৃপতি কন্যা। পাণ্ডব আমি অর্জুন গান্ডীব ধন্যা নৃপতি কন্যা। পাণ্ডব আমি অর্জুন গান্ডীব ধন্যা। লহ মোর খ্যাতি, লহ মোর কীর্তি, লহ পৌরুষ গর্ব, লহ আমার সর্ব। পাণ্ডব আমি অর্জুন গান্ডীব ধন্যা।
চিত্রাঙ্গদা সাড়া দেন অর্জুনের ডাকে, কিন্তু মনে মনে তিনি জানেন যে এ তো তার আসল রূপ নয়। তিনি নানা ছলে অর্জুনকে তা জানাতেও চান, কিন্তু অর্জুন বোঝেন না সে মনের কথা। দিনগুলি পার হয় সুখ স্বপ্নের মতো। এমন সময় রাজ্যে হানা দেয় দস্যুর দল। তারা ছিন্ন ভিন্ন করে চারিদিক, প্রজারা হাহাকার করে। অর্জুন কৌতূহল হয়ে জিজ্ঞাসা করেন যে মণিপুর রাজ্যের কি কোনো রক্ষক নেই? উত্তর পান যে তাদের রাজকন্যা চিত্রাঙ্গদা, বীর্যে সে পুরুষ, স্নেহে সে নারী, তিনিই তাদের রক্ষাকর্ত্রী, কিন্তু তিনি রাজ্যে নেই, গোপন ব্রত নিয়ে অন্যত্র আছেন। অর্জুন কৌতূহলী হয়ে ওঠেন, কেমন না জানি সেই নারী ও তার রূপ। সুন্দরী নারী সঙ্গে অর্জুনের ক্লান্তি আসে। চিত্রাঙ্গদাকে দেখতে চান অর্জুন। তিনি কুৎসিত শুনেও নিরস্ত হন না অর্জুন। তার মনে হয় এমন বীরাঙ্গনাকে দেখতেই হবে। তিনি গেয়ে ওঠেন,
যদি মিলে দেখা তবে তারি সাথে ছুটে যাব আমি আর তো ত্রাণে। যদি মিলে দেখা তবে তারি সাথে ভোগের আবেশ হতে ঝাঁপ দিব যুদ্ধ স্রোতে। আজি মোর চঞ্চল রক্তের মাঝে ঝননন ঝননন ঝঞ্ঝনা বাজে বাজে বাজে। চিত্রাঙ্গদা রাজকুমারী একাধারে মিলিত পুরুষ নারী, যদি মিলে দেখা তবে তারি সাথে।
তখন মদনকে তার বর ফিরিয়ে নিতে অনুরোধ করেন চিত্রাঙ্গদা এবং নিজ রূপে দেখা দেন অর্জুনকে। সগর্বে আত্মপরিচয় দেন রাজকন্যা চিত্রাঙ্গদা। আজকের আধুনিকা নারীও বুঝি ঠিক একইভাবে আত্মপরিচয় দিতে চায়, হতে চায় পুরুষের সমকক্ষ এবং সাথী। সেখানে রবি ঠাকুরের এমন বলিষ্ঠ নারী চরিত্র অঙ্কনের সার্থকতা, যেটি নিজেও প্রাণ দিয়ে বিশ্বাস করতেন তিনি।
আমি চিত্রাঙ্গদা, আমি রাজেন্দ্র নন্দিনী, নহি দেবী নহি সামান্যা নারী, আমি চিত্রাঙ্গদা পূজা করিব রে রাখিবে ঊর্ধ্বে, সে নহি নহি হেলা করি মোরে রাখিবে পিছে, সে নহি নহি যদি পার্শ্বে রাখো মোরে সংকটে সম্পদে, সম্মতি দাও যদি কঠিন ব্রতে, সহায় হতে পাবে তবে তুমি চিনিতে মোরে। আজ শুধু করি নিবেদন, আমি চিত্রাঙ্গদা রাজেন্দ্র নন্দিনী। শেষ হলো আমাদের আলেখ্য নহি সামান্যা নারী। এরপরে রয়ে গেছে আর দুটি অনুষ্ঠান, রক্তকরবীর অংশ বিশেষ এবং একটি নৃত্য। তো সে দুটি একটু ধৈর্য ধরে আমাদের শুনে নিতে হবে আজকে।